প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। প্রশ্ন, মোবিয়াসের বিপরীত সূত্র প্রয়োগ করে অয়লারের সূত্র ফাই এন সমান এন প্রোডাক্ট অর্থাৎ গুণফল P divides N one minus in one minus one by P, এটা প্রমাণ করতে হবে। অথবা অয়লার ও মোবিয়াস ফাংশনের সম্পর্ক নির্ণয় করো। অয়লার ও মোবিয়াস ফাংশনের সম্পর্ক নির্ণয় করো। তাহলে দেখো, প্রমাণ করছি। আমরা জানি এফ ও জি দুটি সংখ্যাতাত্ত্বিক ফাংশন এবং এফ অফ এন সমান summation d divides n g of d হলে, এক নং সমীকরণ হলে g of n সমান summation d divides n mu d f of n by d এত হবে। আবার বলছি, দেখো এখানে লেখা আছে যে আমরা জানি এফ ও জি দুটি সংখ্যাতাত্ত্বিক ফাংশন এবং এফ অফ এন সমান summation d divides n g of d, সমীকরণ এক নম্বর, এত হলে জি অফ এন সমান summation d divides n mu of d f of n by d হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে জানি গাউসের উপপাদ্য অনুসারে পাই এন সমান summation d divides n phi of d, এটাকে সমীকরণ 3 নং দ্বারা চিহ্নিত করি। এখন লক্ষ্য করো, এখানে এটার সাথে যদি এটা মিলাতে চাই, 1 আর 3 যদি মিলাতে চাই, এফ অফ এন সমান হচ্ছে এন আর জি অফ ডি সমান হচ্ছে ফাই অফ ডি। আবার বলছি, এফ অফ এন সমান এন, 1 এবং 3 নং এর সাথে যদি তুলনা করি, এফ অফ এন সমান এন, এফ অফ এন সমান হচ্ছে এন আর জি অফ ডি সমান হচ্ছে ফাই অফ ডি। তাহলে এখান থেকে কিন্তু এটা লেখা যায় জি অফ এন সমান হচ্ছে ফাই অফ এন, এটা আমরা পাচ্ছি। এখন দেখো এখানে ধরি, তাহলে ধরি জি অফ এন সমান ফাই অফ এন, ধরি জি অফ এন সমান ফাই অফ এন এবং এফ অফ এন সমান এন, এটা ধরেছি। এখন দেখো 2 নং হতে পাই, 2 নং সমীকরণ এখানে বলা আছে যে জি অফ এন, তাহলে আমাদের এখানে লিখতে হবে জি অফ 2 নং হতে কত, ফাই অফ এন, কারণ জি অফ এন মানে হচ্ছে phi of n, phi of n summation d divides n mu of d f of n by d, f of এখানে যদি এন হয় তাহলে এন বাই ডি, তাহলে এখানে হবে এন বাই ডি। আবার বলছি, এখানে যদি এফ অফ এন সমান এন হয় তাহলে f of n by d, n by d, এটাও কিন্তু হবে এন বাই ডি, এরকম হবে। তাহলে দেখো আমরা এটা পাচ্ছি এখান থেকে।
সমাধান করব। এন এটাকে phi of implies that phi of n, এই এনকে আমরা সামনে নিয়ে আসলাম, n summation d divides n mu of d by d, mu of d by d। ধরি এন সমান P one alpha one, P two alpha two dot dot P k alpha k, যেখানে P one P two dot dot কত পি কে প্রত্যেকে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। এখানে আছে এরা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। এখানে লক্ষ্য করো এন সমান ধরা হয়েছে P one alpha one, P two alpha two dot dot P k alpha k। তাহলে ডি হচ্ছে এদের উৎপাদক, ডি এদের উৎপাদক। তাহলে এখানে লেখা যায় যদি প্রথমে আমরা পি ওয়ান আলফা ওয়ান নেই, তাহলে হচ্ছে n into mu of one by one mu of P one by P one, এটা এই অনুযায়ী P one by P one, P one square by P one square, P two dot dot P one alpha one by, এটা হবে mu of P one alpha one by P one alpha one. পরবর্তীটা এরকম হবে, দেখো পরবর্তীটা হবে into mu of one by one, এখন পি টু, তাহলে mu of P two by P two, mu of P two square by P two square dot plus dot dot P two alpha two power alpha two by P two the power alpha two, এরকম। আর শেষের পদটা হবে যে পি কে আলফা কে, তাহলে শেষের পদ কিন্তু এরকম হবে, শেষের পদ হবে মিউ অফ, এটা ইন্টু আকারে mu of one by one plus mu of P k by P k plus mu of P k square by P k square plus dot dot কত mu of P k to the power alpha k by alpha k P to the power P k তার পাওয়ার আলফা কে। আমরা এই সূত্রটা অবশ্য আমরা জানি যে মিউ অফ যদি পি স্কোয়ার এরকম স্কোয়ার হলে বা স্কোয়ারের থেকে বেশি হলে কিউব হলে এরকম মান হচ্ছে জিরো। অনুরূপভাবে মানে এই পাওয়ার যদি দুই দুইয়ের থেকে বেশি হয় তাহলে এদের মান কত হবে? জিরো হবে। তাহলে আমরা এখানে এটার মান পাবো জিরো, এখানে আমরা এটার মান জিরো পাবো, এটার মানও জিরো, এটার মান জিরো, এটার মানও জিরো, এরকমভাবে এখানে এটার মানও জিরো হবে, এটার মান জিরো হবে, তার মানে এগুলো সব মান জিরো হবে। শুধু থাকবে মিউ ওয়ান। মিউ ওয়ানের মান বলে রাখছি যে মিউ ওয়ান এর মান কিন্তু ওয়ান, আর মিউ টু the পাওয়ার শুধু পি এটার মান হচ্ছে একটা উৎপাদক, একটা মৌলিক সংখ্যা, তাহলে পি মাইনাস ওয়ানের পাওয়ার ওয়ান। অনুরূপভাবে এখানে যদি পি ওয়ান দাও তাও কিন্তু একই হয়, minus one whole to the power কত ওয়ান, তাহলে এটার জন্য হয় minus one whole to the power one, অর্থাৎ এটার মান হচ্ছে কত বলতো মাইনাস ওয়ান। তাহলে এখানেও কিন্তু একই মাইনাস ওয়ান পাবো, এখানেও মাইনাস ওয়ান পাবো, আর বাকি সবগুলো এগুলোর মান জিরো পাবো।
তাহলে এখানে পাচ্ছি n into one plus minus one by P one, বাকিগুলো জিরো, আবার into one plus minus one by P two plus dot dot zero, আবার এখানে হচ্ছে ইন্টু, এটা কিন্তু ইন্টু আকারে আছে, one plus minus one by P K, এরকম মান পাচ্ছি আমরা। এটা মান যারা যেহেতু এই সূত্রটা আমরা প্রয়োগ করেছি, মিউ অফ এন সমান ওয়ান যখন এন এর মান ওয়ান, এটা জিরো যখন পি স্কোয়ার দ্বারা এনকে ভাগ করা যায়, আর মাইনাস ওয়ান হলে তোমার কে হবে যখন এন সমান পি ওয়ান পি টু। এখানে দেখো প্রত্যেকে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, যদি একটি মৌলিক সংখ্যা থাকে যেমন শুধু পি ওয়ান থাকে তাহলে কিন্তু এটার মান হবে মাইনাস ওয়ান হলে তোমার কত ওয়ান। তাহলে এগুলা সব গুণ করার কারণে এগুলো হবে one minus one by P one, পরটা হবে one minus one by P two dot dot one minus one minus plus minus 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 one by P K. এখন এটাকে এভাবে লেখা যেতে পারে এন, এটাকে সবটি যদি গুণ করে দিই তাহলে হবে পি ডিভাইডস এন, তার মানে এগুলো হচ্ছে প্রত্যেকে আলাদা আলাদাভাবে মৌলিক সংখ্যা, সেই মৌলিক সংখ্যা দ্বারা হচ্ছে পি যারা এনকে ভাগ করা যায় one minus one by P, এটা গুণফল আকার আছে এই জন্য প্রোডাক্ট চিহ্ন দেওয়া হয়েছে। এখন দেখো তাহলে অতএব ফাই অফ এন সমান এন ইন্টু লেখা যায় এখানে ফাই অফ এন সমান এন ইন্টু, এটা হচ্ছে প্রোডাক্ট মানে গুণফল, product P divides N into one minus one by P. আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, মোবিয়াসের বিপরীত সূত্র প্রয়োগ করে অয়লারের সূত্র প্রমাণ করতে হবে। ফাই অফ এন সমান N into product P divides N into one minus one by P. অথবা প্রশ্ন এইভাবে থাকতে পারে, অয়লার ফাংশন ও মোবিয়াস ফাংশনের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তাহলে দেখো আমরা জানি এফ ও জি দুটি সংখ্যাতাত্ত্বিক ফাংশন এবং এফ অফ এন সমান summation D divides N G of D হলে জি অফ এন সমান হচ্ছে summation D divides N mu of D into F of N by D হবে। তাহলে গাউসের সূত্র অনুযায়ী এটা আমরা জানি, এটা আমাদের মনে রাখতে হবে এবং এটাও মনে রাখতে হবে সূত্রটা। গাউসের উপপাদ্য অনুসারে পাই এন সমান summation D divides N phi of D, এটাকে আমরা 3 নং দিয়েছি। এখন দেখো 1 ও 3 নংয়ের সাথে যদি তুলনা করি তাহলে এফ অফ এন সমান হচ্ছে এন, জি অফ ডি সমান ফাই অফ ডি, তার মানে জি অফ এন সমান ফাই অফ এন, এটা আমরা পাচ্ছি। এখন দেখো হ্যাঁ, তাহলে 2 নং হতে পাই, 2 নং সমীকরণ, এই যে 2 নং সমীকরণ, এই 2 নং সমীকরণ হতে পাই G of N, G of N হচ্ছে কত phi of N, phi of N সমান এখানে mu of D, D divides N, mu of D, আর এখানে N by D, F of N by D, তাহলে এফ অফ এন সমান হচ্ছে এন, তাহলে F of N by D হচ্ছে এন বাই ডি, এরকম পাচ্ছি। এখন দেখো এটা এখানে বলা আছে যে ধরি এন সমান P one alpha to the power alpha one, P two to the power alpha two dot dot P K to the power alpha K, যেখানে P one, P two dot dot P K প্রত্যেকে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। তাহলে এটা করার জন্যে তাহলে আমরা প্রথমে এনটাকে বাইরে নিয়ে আসছি এরকম মিউ অফ ডি বাই কত ডি। তাহলে এইখানে কিন্তু আমাদের এখানে কত হয় বলতো, এখানে N N mu of one, one থেকে শুরু হবে উৎপাদক প্রত্যেকটি। যেমন এখানে যদি আমরা 3 4, 3 to the power four, এটা হচ্ছে কত 8 2 1, অর্থাৎ 3 8 2 1, 8 2 ওয়ানের উৎপাদক হচ্ছে 1 3 3 স্কোয়ার 3 কিউব, অর্থাৎ 3 cube 3 to the power 4 এরকম। আর যদি এটা P to the power alpha one হতো, 1 P to the power alpha one, তাহলে এরকম হতো 1 P one P one square P one cube dot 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 কত বলতো পি ওয়ান আলফা ওয়ান, এরকম হতো। অর্থাৎ এটার উৎপাদক হচ্ছে এই কয়টা। অনুরূপভাবে তাহলে উৎপাদকগুলো এইভাবে নেই সাজাই, তাহলে হবে মিউ ওয়ান বাই কত one plus mu two mu of P one by P one plus mu P one square by P one square, এরকম হবে। পরটা হচ্ছে পি টুর ক্ষেত্রে একই এবং P N P K alpha K এটার ক্ষেত্রেও একই মান পাবো। এটার মান কিন্তু আমরা জানি জিরো, এটার মানও জিরো, অর্থাৎ পি স্কোয়ার, স্কোয়ার জাতীয় থাকলে জিরো, পাওয়ার যদি হয় জিরো তাহলে এগুলোর মান জিরো। আর মিউ অফ ওয়ানের মান হচ্ছে ওয়ান, মিউ অফ পি ওয়ানের মান হচ্ছে minus one, mu of P টুর মানও minus one, mu of P কের মানও মাইনাস ওয়ান। এই মানগুলো আমরা বসাবো। এই মান অনুযায়ী এরকম আমরা পাচ্ছি। এখানে one minus plus minus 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 one by P one, one minus one by P two dot dot one minus one by P K, এরকম পাচ্ছি। এখন দেখো এন, এটা হচ্ছে উৎপাদক গুণফল, গুণফল হচ্ছে one minus one by P, কারণ পি হলো এই কারণে এখানে প্রত্যেকেই পি মানে একটি করে মৌলিক সংখ্যা, প্রত্যেকে আলাদা আলাদা মৌলিক সংখ্যা, যে মৌলিক সংখ্যাকে মৌলিক সংখ্যা দ্বারা এনকে ভাগ করা যায়, তার যে কারণে এই পুরোটার পরিবর্তে লেখা হয়েছে product P divides N one minus one by P। অতএব ফাই অফ এন, এটার মান ছিল ফাই অফ এন, প্রথমে ফাই অফ এন সমান হচ্ছে N product P divides N one minus one by P। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, প্রমাণ করো summation D divides N Mu of D by D সমান product P divides N one minus one by P। এটা প্রমাণ করতে হবে। তাহলে আবার বলছি, প্রমাণ করো summation d divides n mu of d by d সমান P divides n one minus one by P। এটা প্রমাণ করার জন্য আমরা জানি এফ ও জি দুটি সংখ্যাতাত্ত্বিক ফাংশন এবং এফ অফ এন সমান d divide summation d divides n g of d হলে জি অফ এন সমান d divides n mu of d f of n by d হবে। তাহলে গাউস এবং গাউসের উপপাদ্য অনুসারে পাই এন সমান summation d divides n phi of d। এটা হচ্ছে গাউসের সূত্র, সমীকরণ 3। 1 ও 3 নং এর সাথে তুলনা করে ধরি এফ অফ এন সমান হচ্ছে এন, জি অফ ডি সমান ফাই অফ ডি, অর্থাৎ জি অফ এন সমান, এটা যদি এন হয় তাহলে এটাও এন, জি অফ এন সমান ফাই অফ এন হবে। এটা আমরা ধরলাম, এভাবে ধরি জি অফ এন সমান হচ্ছে phi of n, f of n সমান হচ্ছে এন। এখন দেখো, এই প্রশ্নটাকে আমরা এইভাবে লিখতে পারি, প্রমাণ করো যে summation d divides n mu of d by d সমান প্রোডাক্ট বা গুণফল P divides n into one minus one by P। এটা আমরা প্রমাণ করব, আগেরটুকু বাদ দিয়ে আমরা এইভাবে প্রমাণ করব। এখন দেখো দেখাচ্ছি, যেমন এটা সলিউশন করছি, এখানে summation d divides n mu of d by d, লক্ষ্য করো ধরি এন সমান P one alpha one, P two alpha two dot dot P k alpha k, যেখানে P one P two dot dot P k প্রত্যেকে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। তাহলে দেখো এখানে পি ওয়ান আলফা ওয়ান এর উৎপাদকগুলো হচ্ছে পি ওয়ান আলফা ওয়ান এর উৎপাদকগুলো হচ্ছে one, P one, P one square dot dot P one alpha one. আবার পি টু আলফা টু এর উৎপাদকগুলো হচ্ছে one, P two, P two square dot dot P two alpha two. আবার এবার যেতে যেতে পি কে আলফা কে এর উৎপাদকগুলোও কিন্তু একই, one, P k, P k square dot dot P k alpha k এরকম হবে। তাহলে দেখো এটা প্রমাণ করার জন্যে আমরা এইভাবে লিখতে পারি mu of one by one, Mu of P one by P one, mu of P one square by P one square dot dot mu of P one alpha one by P one alpha one. পরটা হচ্ছে পি ওয়ান। এবার এটা গুণ করে নেই, এটা গুণ করলাম। এবার দেখো, এরকম পাচ্ছি পি টুর ক্ষেত্রে। এখন পি কে এটার ক্ষেত্রেও কিন্তু আমরা এরকম পাচ্ছি। আমরা জানি যে mu of P one, mu of ওয়ানের মান হচ্ছে one, mu of one one, mu of ওয়ানের মান ওয়ান, মিউ অফ পি ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান, হোল টু the পাওয়ার কত? ওয়ান। আর স্কোয়ার থাকলেই জিরো হয়ে যায়। তাহলে এটার মান জিরো, এটার মান জিরো, এটার মান জিরো, এটার মান জিরো, এরকম প্রত্যেকটার মানে স্কোয়ার জাতীয় উপাদানগুলোর মান জিরো। তাহলে দেখো, এটাকে এইভাবে ভাঙ্গিয়ে লেখা যায় minus one plus minus one by P one plus dot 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 zero zero এরকম, আবার one plus minus one by P two এরকম। পরটার মান হচ্ছে কত বলতো? ওয়ান প্লাস এরকম ইন্টু আকারে লেখা যায়, দেখো, one plus minus one by P K এরকম। এখন এগুলা যদি সবটি গুণ করা হয়, তাহলে দেখো এখানে থাকবে ওয়ান, এরকম থাকবে, এটা ব্রেকের দরকার নেই, one minus one by P one, one minus one by P two dot dot one minus one by P K. তাহলে আমরা অতএব মিউ অফ, দেখো এই অনুযায়ী লেখা যায়, অতএব কত বলতো? Mu of summation D divides N mu of D by D, এটা সমান লেখা যায়, সকল মৌলিক সংখ্যাকে এইভাবে লেখা যায়, যে সকল মৌলিক সংখ্যা দ্বারা এনকে ভাগ করা যায়। তাহলে প্রোডাক্ট পি ডিভাইডস এন মানে এন এর উৎপাদক one minus one by P, সবগুলো একসাথে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। যদি এফ অফ এন গুণাত্মক ফাংশন, গুণাত্মক ফাংশনের নিয়ম হচ্ছে যে এফ অফ ওয়ান সমান ওয়ান হবে গুণাত্মক ফাংশন, এবং এন সমান P one alpha one, P two alpha two dot dot P K alpha K হয়, তবে প্রমাণ করো যে summation D divides N mu of D F of D সমান product P divides N F of one minus F of P. আবারও বলছি, এখানে হচ্ছে এরকম summation D divides N mu of D into F of D সমান প্রোডাক্ট পি ডিভাইডস কত? এন, এখানে one minus F of P এরকম। এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণ করতে এখন দেখো left hand side, left hand side হচ্ছে কত? D divides N mu of D, D divides N mu of D F of D এরকম।
এখানে দেখো পি ওয়ান আলফা ওয়ান এর উৎপাদকগুলো, এগুলো গুণাকার আছে। পি ওয়ান আলফা ওয়ান এর উৎপাদক আমি বলছি ওয়ান পি ওয়ান, পরটা হচ্ছে P one square, P one cube, dot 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 dot, এভাবে যেতে যেতে পি ওয়ান আলফা ওয়ান। অনুরূপভাবে পি টু থাকলে এটা হবে পি টু, এখানে টু পি টু, এখানে পি টু, এখানে পি টু, পি কে থাকলেও একই অবস্থা। তাহলে দেখো এখানে কথা হবে বলতো, প্রথমে আমরা পি ওয়ানের জন্য বলছি, তাহলে পি ওয়ানের জন্য হবে এরকম, পি ওয়ানের জন্য mu one F one plus mu of P one F of P one plus mu of P one square F of P one square dot dot mu of P one তোমার কত alpha one F of P one alpha one. পরটা দেখো into mu of one into F of one. এবার পি টুর জন্য বলছি, এখানে পি ওয়ানের পরিবর্তে পি টু বসবে, পি টু স্কোয়ার, এখানে পি টু আলফা টু এরকম হবে। আবার যখন পিকে হবে তখন কিন্তু এরকম লিখবো আমরা, পিকের ক্ষেত্রে হচ্ছে mu of one F of one plus mu of PK F of PK plus mu of P square PK square এরকম হবে। আমরা জানি এগুলা যদি এই মিউ এর মান, আমরা এই সূত্রটা পড়েছি যে মিউ অফ এন সমান ওয়ান যখন এন সমান ওয়ান, এটা জিরো যদি পি স্কোয়ার দ্বারা এনকে ভাগ করা যায়, অর্থাৎ এন এর একটা উৎপাদক স্কোয়ার হলেই এটার মান জিরো। আর মাইনাস ওয়ান হলে তোমার কে হবে যখন এন সমান P one P two dot dot P K, ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা হবে। এখানে দেখো তাহলে এটার মান হচ্ছে কিন্তু ওয়ান, আর এফ অফ ওয়ানের মান ওয়ান, কারণ এটা গুণাত্মক ফাংশন। এটার মান হচ্ছে কত বলতো minus one, minus one whole to the power one. এটার মান হচ্ছে দেখো, এটার মান এটা একটা মাত্র মৌলিক সংখ্যা, তাহলে কত মাইনাস ওয়ান, এটা হবে মাইনাস ওয়ান এই একটার জন্যে minus one whole to the power কত বলতো one, F of P one থেকে যাবে, কিন্তু এটার মান কিন্তু জিরো, এগুলো জিরোর সাথে যাই গুণ করে জিরো, এটার মান জিরো জিরো। অনুরূপভাবে এটা হচ্ছে মিউ ওয়ানের মান হচ্ছে কত ওয়ান, আর এফ অফ ওয়ানের মানও ওয়ান, কারণ এটা গুণাত্মক function. Mu of P two এটার মান হচ্ছে মাইনাস ওয়ান হোল টু কত বলতো ওয়ান, আর এফ অফ পি টু বাকিগুলোর মান জিরো, কারণ mu P two square square থাকার কারণে জিরো, এটাও জিরো। তাহলে এই জাতীয় যদি থাকে একই অবস্থা, এগুলোর মান জিরো, তাহলে শুধু থাকলো কত ওয়ান ইন্টু ওয়ান এরকম থাকবে, বাকিগুলো সব জিরো হয়ে যাবে। তাহলে আমরা এরকম পাচ্ছি one into one minus one whole to power one, one লেখা হয় নাই, এফ অফ পি ওয়ান, পরের গুলো সবগুলা জিরো, আবার one into one minus one F of কত পি টু, এরকম সবগুলাই কত জিরো হয়ে যাবে, এরকম সবগুলার মান জিরো হয়ে যাবে। এখন দেখো এইটুকু থাকবে, তাহলে ওয়ান প্লাস মাইনাসে minus F of P one, পরটা থাকবে one minus F of P two dot dot one minus F of P K.
আচ্ছা, এরকম হবে। এরকম হয়ে যাওয়ার কারণে তাহলে আমরা লিখতে পারি, দেখো, ওয়ান সামেশন, এটা প্রোডাক্ট গুণফল, I equal one to k, কারণ কে পর্যন্ত আছে, one minus f of p I, একটা মাত্র মৌলিক সংখ্যা, তার মানে এর পরিবর্তে লেখা যায় পি ডিভাইডস এন, এন এর মৌলিক সংখ্যা পি ডিভাইডস এন, আর one minus f of p এর পরিবর্তে পি হবে। তাহলে এটি হচ্ছে কত? Right hand side. অতএব আমরা লিখতে পারি summation d divides n f of d mu of d সমান পাই অর্থাৎ product p divides n one minus f of p। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার আমি বলছি প্রথম থেকে। দেখো, এটা প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইড থেকে আমরা এইভাবে প্রত্যেকটা উৎপাদক আলাদা আলাদা হবে এইভাবে লিখলাম। এখন এই মিউ অফ পি ওয়ান এই সূত্র প্রয়োগ করে, অর্থাৎ এই যে সূত্রটা প্রয়োগ করে আমরা এই মানগুলো বসাবো। এগুলোর মান জিরো হয়ে যাবে, এটার মানও জিরো, এটার মানও জিরো, জিরোর সাথে যাই গুণ করা হোক জিরো, আর এটার মান হচ্ছে ওয়ান, মাইনাস ওয়ান, এটার মান মাইনাস ওয়ান আর এটার মান জিরো, এগুলা এরকম পাবো। তাহলে এরকম মান বসিয়ে এরকম পাচ্ছি, এটাকে গুণফল আকারে লিখলাম এভাবে। তাহলে অতএব কত? এই মানটা পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।